ময়নাগুড়িতে বেসরকারি একটি প্যাকেজিং ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাওয়ার কথা শুনে বিক্ষোভে ফেটে পড়লেন ইন্ডাস্ট্রির কর্মরত শ্রমিকেরা। ময়নাগুড়ি ব্লকের মাধবডাঙ্গা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উত্তরডাঙ্গায় অবস্থিত একটি বেসরকারি প্যাকেজিং ইন্ডাস্ট্রির পক্ষ থেকে ম্যানেজার গোপাল সাহা ওই ইন্ডাস্ট্রিতে প্রায় আটাশ জন মহিলা এবং পুরুষ শ্রমিক রয়েছে। এদিন আচমকা জানিয়ে দিয়েছেন যে মালিক পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, তাদের নির্দেশ দিয়েছেন যে আগামী দিন থেকে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে হবে না। এই ঘটনা জানা জানি হবার পরই ওই ইন্ডাস্ট্রির শ্রমিকেরা বিক্ষোভে ফেটে পড়েন। সেই সঙ্গে তারা ইন্ডাস্ট্রির সামনে অবস্থানে বসেন। তাদের অভিযোগ, কেউ কেউ দশ বছর বারো বছর থেকে কাজ করতে আসছে এই ইন্ডাস্ট্রিতে। হঠাৎ করে এই ইন্ডাস্ট্রির ম্যানেজার গোপাল সাহার নির্দেশে ইন্ডাস্ট্রির শ্রমিকেরা বলেন, তাদের এখান থেকে কাজে চলে গেলে কি করে খাবেন তারা, কি করেই বা তাদের সংসার চালানো হবে, চিন্তাতেই তাদের গা হিমশিম। তারা জানিয়েছেন, ইন্ডাস্ট্রির মালিক পক্ষ যদি তাদের সঙ্গে আলোচনা করেন, তাদের বিষয়টা চিন্তা করেন, তাহলে তাদের বিষয়টি মিটিয়ে নেবে। তা না হলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে।
অভিজিৎ রায়।
বললাম, আপনি কোন ফ্যাক্টরিতে কাজ করেন এখানে?
শিবম প্যাকেজিং কোম্পানিতে কার্টুন কোম্পানির কাজ করি।
এটা কোন জায়গায়?
দক্ষিণ উত্তর মাধবডাঙ্গা।
উত্তর মাধবডাঙ্গা। কত বছর থেকে কাজ করছেন এখানে?
মনে হয় দশ এগারো বছর।
কতজন শ্রমিক আছে এখানে, মহিলা পুরুষ মিলে?
আঠাশ উনত্রিশ জন হবে।
তো কি সমস্যা হয়েছে এখন?
সমস্যা কি, হট করে বন্ধ করে দিল। এখন আমরা কি করব, কোথায় যাব, কি কাজ করব? হট করে বন্ধ করে দিলে তো হবে না।
কি আপনাদের এই নির্দেশ দিল বন্ধ হওয়ার?
মানে মালিক আমাদের কিছু বলে নাই, ম্যানেজার বলতেছে যে এসে এক তারিখ থেকে কোম্পানি বন্ধ হবে।
তো আজকে আপনারা কি করছেন এই জন্য?
এই জন্য ধর্না ধর্না দিচ্ছি,
মানে বিক্ষোভ দেখাচ্ছেন।
হ্যাঁ,
কি দাবি কি দাবি আছে
কি আছে আপনাদের?
মালিক আসুক, আমাদের কিছু বলুক, তারপর কি হবে।
মালিক না আসা পর্যন্ত
আমরা এখানে গেটে তালা
লাগাবো।
হলো যে এটা দীর্ঘদিন ধরে আমরা লসে রান করতেছি। লসে রান করতে করতে এমন জায়গায় এখন পৌঁছে গেছে, তবুও আমরা ফ্যাক্টরিটা চালু রাখছিলাম, যদি যাই হোক কর্মচারী যারা আছে, লেবার আছে, তাদের যদি মজুরিটা উঠে, তা সেই চিন্তা ভাবনা করে তবু আমরা দীর্ঘদিন এটাকে চালানোর ওইভাবে লস থাকাকালীনও আমরা চালা চালাইছি। এখন চালানোর পরে এখন দেখতেছি যে ব্যাংক ইন্টারেস্ট দেওয়ার মতো ক্ষমতাও আমাদের এখন হচ্ছে না। তা আমার মনে হয় অটোমেটিকলি এটা হয়তো ব্যাংক যদি আমরা পয়সা করে দিতে না পারি, ব্যাংকও হয়তো এটাকে সিজ করে নিতে পারে, এরকম পর্যায়ে চলে গেছে। সেই জন্য আমরা ম্যানেজারকে বলি যে আপাতত তুমি ফ্যাক্টরিটা বন্ধ রাখো, আর আমাদের যে মেন দেখাশোনা করে রাজু সরকার, ওই হলো যে এটা দীর্ঘদিন ধরে।
এ কি কারণে এখানে বিক্ষোভ দেখাচ্ছেন আপনারা?
এটাই কারণ যে আমাদের এতদিনের ফ্যাক্টরি হঠাৎ করে ম্যানেজার এসে বলতেছে এক তারিখ থেকে তোমাদের ফ্যাক্টরি বন্ধ। তা আমরা এখন কি করব? বন্ধ হয়ে গেলে আমাদের খুবই সমস্যা হয়ে যাবে।
মানে সংসার কিভাবে চলবে?
সংসার কিভাবে চলবে এটা আমাদের খুব একটু অসুবিধা হয়ে গেল।
আপনারা কি এই কোম্পানির কি করেন আপনারা?
আপনা আমরা এখানে মেশিনের কাজ করতাম, কার্টুন
শ্রমিক।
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 কতজন শ্রমিক আছেন আপনারা?
আঠাইশ জন, পুরুষ মহিলা মিলে আঠাশ জন।
পুরুষ মহিলা মিলে?
কত বছর থেকে কাজ করছেন?
দশ দশ বছর তো হয়ে গেছে, সতেরো সালে হয়তো চালু হয়েছে, সতেরো সালে।
তা আজকে কি করছেন এই কথা শুনে?
আজকে আমরা এখানে ধর্ণা দিছি, যতক্ষণ না মালিক আমাদের সাথে এসে বসে কথা বলে ততক্ষণ আমরা এখানে বিক্ষোভ দেখাবো। ততদিন চাইছি মালিক আসুক, আমাদের সাথে বসে কথা বলুক, সমস্যা মানে ইসেতে আসুক, একটা যে কোনো,
কি চাইছেন আপনারা?
আর নালে আমাদের কাজ আর নালে মালিক আমাদের সাথে বসে।
হ্যাঁ মালিক আসুক, আমাদের সাথে কথা বলে আমাদের এই জিনিসটাতে একটা মীমাংসায় আসুক।
মানে মীমাংসা বলতে কি?
মীমাংসা বলতে যে মালিক হয় আমাদের এটা একটা পারিশ্রমিক ক্ষতিপূরণ দোক, আর না হলে আমাদের ফ্যাক্টরি চালু করুক।
ক্ষতি।
আপনার নাম?
আমার নাম ললিতা রায়। ছেলেগুলো আসো, ছেলেগুলো আসো।